সব দায়িত্ব নেব আমরা, খেতে পড়তে দেব, থাকতে দেব, আর নেবার বেলায় মেয়েরা।
আচ্ছা বর্দা, তুমি আর ছোটদা নাকি সব ঠিকঠাক মায়ের দেখাশোনা করছো না?
তুই কি করে জানলি? তুই কি আসিস এখানে রোজ?
সে না হয় আমরা আসি না, কিন্তু বাবা মারা যাওয়ার পর তো মাকে দেখাশোনার দায়িত্ব তোমাদেরই।
তা আমরা যে দেখাশোনা করছি না সেটা তোর মনে হচ্ছে কেন? কি মা, আমরা তোমার দেখাশোনা করি না?
হ্যাঁ করিস তো, ওই আর কি।
বাইরের ওই বসার ঘরটা মা যদি আমাকে দিয়ে দেয়, তাহলে এখন থেকে মায়ের সব দায়িত্ব আমার।
কেন? বাইরের বড় বসার ঘরটা তুই একা কেন পাবি?
কারণ আমার শ্বশুরবাড়ি থেকে প্রায়ই লোকজন আসে, আর তারা থাকবে কোথায়? ওই ঘরখানা পেলে আমার সুবিধা। মা, তুমি কি বলো?
আমি আর কি বলবো, তোরা যা ভালো বুঝবি।
মায়ের দায়িত্ব তো আমিও নিতে পারি। ওই বসার বড় ঘরটা আমি নেব। আমার ছেলেটা বড় হচ্ছে, তারও তো একটা আলাদা ঘর চাই।
তাহলে উত্তর দিকের দুটো ঘর আমার নামে করে দাও।
হ্যাঁ, আর দক্ষিণ দিকের বড় ঘরটা আমি নেব। বাপের বাড়ি এসে যে কদিন থাকবো সেই উপায়ও থাকে না।
তোদের আবার ঘর চাই কেন? এই বাড়ির উপরে তো তোদের কোনো অধিকার নেই।
বড়দা ঠিকই বলেছে, তোদের বিয়ে হয়ে গেছে, তোদের আর কোনো দাবি নেই এই বাড়ির প্রতি।
এ আবার কেমন ধারা কথা? বাবা মারা যাবার পর এই বাড়ি আমাদের চার ভাই বোনের, তাহলে আমাদের ভাগ থাকবে না কেন?
ঠিকই তো, আমাদেরও বাড়ির ভাগ চাই। ও মা, তুমি কি চাও না তোমার মেয়েরা বাড়ির অংশের ভাগ পাক?
তোরা সবাই মিলেমিশে থাক, এটাই আমি চাই। তোরা সবাই আমার কাছে সন্তান।
আর তোদের বিয়ের সময় যে অতগুলো মায়ের গয়না টাকা খরচ হলো, তার বেলা আমরা তো সেগুলোর ভাগ নেইনি।
ঠিকই তো, মায়ের গয়নায় তাহলে আমাদেরও ভাগ আছে। আমার ছেলে মেয়েরও নাতি নাতনি হিসেবে অধিকার আছে ওই গয়নার উপরে।
মা আমাকে গয়না দিয়েছে, তা আমি তোমাদের কেন দেব?
আমরা তো চাইনি। তোদের বিয়েতে গয়না টাকা যা খরচ হয়েছে ব্যাস, আর তোদের এই বাড়িতে কোনো অধিকার নেই।
তোমরা কিন্তু আমাদের ঠকাচ্ছ। বাবার সম্পত্তিতে আমাদের সবার সমান অধিকার থাকা উচিত।
তাহলে আমরা দুই ভাই কেন শুধু মায়ের দায়িত্ব নেব? তোরাও নে, মাকে নিয়ে গিয়ে রাখ।
শুধু সম্পত্তি নিবি, দায়িত্ব নিবি না, তা তো হয় না। মায়ের দায়িত্ব তো তাহলে তোদের নিতে হবে।
তোরা আমার জন্য এভাবে ঝগড়া করিস না। আমি বাকি জীবনটা যেভাবে আছি সেভাবেই কাটিয়ে দেব না হয়।
না মা, সে হয় না। দুই দাদা এইভাবে তোমাকে অবহেলা করবে তা হয় না।
আজ এই সব কথা থাক। এত দিন পর তোরা একসাথে হয়েছিস, গল্প কর, খাওয়া দাওয়া কর, কাল না হয় এসবের মীমাংসা হবে। আমি একটু বিশ্রাম নেব।
তুমি হঠাৎ আজ এলে?
কালই আসতাম, কিন্তু একটা বিশেষ কাজ পড়ে গেল বলে আসা হলো না।
তা এসে ভালোই করেছো। সোজা কথা সোজাভাবে বলে রাখা ভালো। জয়া মায়া এই বাড়ির উপরে অধিকার দাবি করেছে, তা কিন্তু আমরা মানব না।
ওদের বিয়েতে অনেক টাকা মায়ের গয়না দেওয়া হয়েছে, আমরা দুই বউ সেই গয়নার ভাগ কিন্তু পাইনি।
তাই এই বাড়ির ভাগ কিন্তু শুধু আমাদের।
আমার একটা বুদ্ধি এসেছে মাথায়। এই বড় বাড়ি দেখাশোনা করাও খুব অসুবিধার, তার চেয়ে বাড়িটা বিক্রি করে দিন, ভালো টাকা পাবেন। আপনারা দুই দাদা সেই টাকা নিন, আর বাবা মায়ের জন্য যে টাকা রেখে গেছে তা দুই বোনে ভাগ করে নিক।
কিন্তু মায়ের দায়িত্ব কে নেবে? আমি কিন্তু নিয়ে যেতে পারবো না। আমার শ্বশুর বাড়িতে মাকে নিয়ে রাখা সম্ভব নয়। আমার।